ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। শনিবার রাতে
ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের
আমার বিরুদ্ধে কমপ্লেইন পিটিশন ফাইল করেছেন।
অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন।
আমাদের দলের লোক নয়, আজিজও আমাদের দলের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই শুরু থেকে বলছিল যে মারবাই তো, হয়তো মারবো। প্রিয় দর্শক, এদিকে ওবায়দুল কাদের স্যারে বলতেছে যে বেনজির আমার দলের কোনো লোক না এবং আজিজও আমার দলীয় কোনো লোক না। তারা চাকরির সুবাদ থেকে, তারা চাকরির যোগ্যতায় তারা চাকরি পেয়েছে, দুর্নীতি করেছে, দুর্নীতির বিচার করা হবে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদের স্যারকে কি উত্তর দিল এবং ওবায়দুল কাদের স্যারে কেন বা ব্যারিস্টার সুমন ভাইয়ের নামে মামলা জুড়ে দিল, চলুন আমরা সেই ভিডিওটি দেখি যে ব্যারিস্টার সুমন ভাইকে কেন মামলা দিল, কি কারণে দিল, তার প্রতিবাদে ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদের স্যারকে কি বলল।
ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে। মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি। বুধবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Abu Bakr সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয়। আদালত
বিবাদী সাইদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাৎ ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন এবং বাদী এমপি হিসাবে শপথ নেয়ার 7 মাস পরে তার আমেরিকান পাসপোর্ট সারেন্ডার করেন, যাহা শপথ ভঙ্গের শামিল।
ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নয়। কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি। প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে, একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই।
কি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন। আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন। আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব, কিন্তু যে জিনিস নিয়ে আমি 1.5 মাস আগে জিডি করে রেখেছি, সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে, এইরকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন, তারা না জেনে মামলাটি করেছেন, আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন।
অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের যে বক্তব্যটি শুনেছেন আপনারা, যে আলোচনাটি শুনেছেন, হয়তো আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, এখন ওবায়দুল কাদের স্যার যে বলছিল যে বেনজির আহমেদ আমার দলীয় কোনো কর্মী না এবং আজিজ আহমেদও আমার দলীয় কোনো কর্মী না, তাহলে এত বৎসর যে বেনজির আহমেদ চাকরির লাইফে তাদেরকে যে এত সুবিধা দিয়ে গেছে, আর সে যে এত অসুবিধা করে গেছে, দেশের কোটি কোটি টাকা ধ্বংস করে লুটপাট করে বাংলাদেশের টাকা, সমস্ত টাকা পাচার করছে বিদেশে। এই যে ক্ষমতাশালী দল নিয়ে আওয়ামী লীগের প্রপার্টি নিয়ে এখন সে লাপাত্তা হয়েছে। তো চলুন ওবায়দুল কাদের স্যারে তিনাদের ব্যাপারে কি বলে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
বেনজির আজিজ আওয়ামী লীগের লোক নন, তাদের অপকর্মের বিচার হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীতে এক অনুষ্ঠানে অভিযোগ করেন, টিআইবি আর সুজন বিএনপির বি টিমে পরিণত।
সেনা ও পুলিশ প্রধান আওয়ামী লীগের কেউ নন।
বেনজির আমাদের দলের লোক নয়, আজিজও আমাদের দলের লোক নয়। সেনাপ্রধান হয়েছে তার যোগ্যতা, তার সিনিয়র, আমরা তাদের বানাইনি। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এইটা যখন সরকারের কাছে বিষয়টি আসে, তখন এদের বিচার করার সৎসাহস শেখ হাসিনা সরকারের।
টিআইবি ও সুজনের কড়া সমালোচনা করে ক্ষমতাসীন দলের এই সাধারণ সম্পাদক বলেন, এরা বিএনপির সুরে কথা বলছে।
টিআইবি আর সুজন ফখরুল বয়স্ক যে সুরে কথা বলে, তারাও একই সুরে কথা বলে। তবে কি মানুষের প্রশ্ন, টিআইবি আর সুজন কি বিএনপির বিটি?
আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই বলেও দাবি করেন ওবায়দুল কাদের।
সত্যকে অস্বীকার করে রাজনীতি করা ঠিক নয়।
Zonayed Khan, channel 24, Dhaka.
আমরা।
বড় হয়, আশেপাশের লোকজন সবাই নামে পড়ে যে এরা মারা পর্যন্ত শান্তি পাই না আমরা। আরে সবাই একসাথে হইয়া উন্নতি করি কি হয়? মাত্র 1.5 মাস থেকে 2 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন
আপনারা পুরো ভিডিওটি দেখেছে, আর ফুল ভিডিওটা আপনারা দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।